অন্য জায়গায় তারা গাড়িটা নিয়ে যেয়ে রাখছে, যখনই এখানে উঠছে আপনি ফাইন করছেন। কোন আইন আছে?
না, সবাইকে ফাইন করা হচ্ছে না।
তা একজনকেই করবেন কেন?
আরে, 100টা গাড়ির মধ্যে আমায় দেখাতে হবে কি এই জায়গায় আনঅথরাইজ জায়গার মধ্যে একটা গাড়ি আমি ধরছি।
আপনি সাফিসিয়েন্ট জায়গা করুন।
আমার
আপনি সাফিসিয়েন্ট জায়গা করুন।
কথা শুনুন না। আপনি কি বলতে চাইছেন কি আমি একটাকেও ধরবো না? আমার থানা বন্ধ হয়ে যাবে।
কি?
আমার থানা বন্ধ হয়ে যাবে।
কেন, ওই পয়সাটা আপনার চলবে না?
হ্যাঁ।
হ্যাঁ? এই রেকর্ড করলি, রেকর্ড করছি। তারপর ওই ফাইনের পয়সা আপনার চলছে থানা। ওই ঘুষ খেয়ে চালাচ্ছেন।
আবার
এই তো বললেন আপনি।
তারকেশ্বরে রেল হকারদের ওপর রেল পুলিশের অত্যাচারের প্রতিবাদে আরপিএফ অফিসের সামনে বিক্ষোভ দেখালো হকার ইউনিয়নের সদস্যরা। রেল পুলিশের সাথে এই বিষয়ে কথা বলেন স্থানীয় বিধায়ক রামেন্দু সিংহ রায়। অভিযোগ, তারকেশ্বর অমৃত ভারত প্রকল্পের আওতায় আসার পর হকার উচ্ছেদ করা হয়। রেল কর্তৃপক্ষের সাথে আলোচনা করে প্রকল্পের কাজ চলা জায়গার বাইরে ব্যবসা করে জীবন জীবিকা নির্বাহ করছে কয়েকশো হকার। হকারদের গ্রেফতার, জরিমানা করা হচ্ছে। রেল পুলিশের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে, প্রতিদিন 1800 থেকে 2000 টাকা একজন করে জরিমানা করতে হবে। গতকাল এক হকারকে আটক করে পুলিশ। এর প্রতিবাদে আজ রেল পুলিশের দপ্তরে বিক্ষোভ দেখায় হকাররা। কথা প্রসঙ্গে রেল পুলিশ বিধায়ককে জানান, জরিমানার টাকায় থানা চলে। এই কথা শুনে উত্তেজিত হয়ে পড়ে হকাররা।
অন্য জায়গায় তারা গাড়িটা নিয়ে যেয়ে রাখছে, যখনই এখানে উঠছে আপনি ফাইন করছেন। কোন আইন আছে?
না, সবাইকে ফাইন করা হচ্ছে না।
তা একজনকেই করবেন কেন?
আরে, 100টা গাড়ির মধ্যে আমায় দেখাতে হবে কি এই জায়গায় আনঅথরাইজ জায়গার মধ্যে একটা গাড়ি আমি ধরছি।
আপনি সাফিসিয়েন্ট জায়গা করুন।
শুনুন, আমার
আপনি সাফিসিয়েন্ট জায়গা করুন।
কথা শুনুন না। আপনি কি বলতে চাইছেন কি আমি একটাকেও ধরবো না? আমার থানা বন্ধ হয়ে যাবে।
কি?
আমার থানা বন্ধ হয়ে যাবে।
কেন, ওই পয়সাটা আপনার চলবে না?
হ্যাঁ।
হ্যাঁ? এই রেকর্ড করলি, রেকর্ড করছি। তারপর ওই ফাইনের পয়সা আপনার চলছেই থানা। ওই ঘুষ খেয়ে চালাচ্ছেন।
আবার
এই তো বললেন আপনি।
তারকেশ্বরের বিধায়ক রামেন্দু সিংহ রায় জানান, ডিআরএমকে এই বিষয়ে কথা বলার জন্য ফোন করা হয়েছিল, তিনি ফোন তোলেননি। যদি নিয়মে থাকে রেলের জায়গায় উচ্ছেদ করতে হবে, তাহলে হাওড়া থেকে শুরু হোক। শুধুমাত্র তারকেশ্বরের হকাররা এই যন্ত্রণা ভোগ করবে কেন? কালীপুজোর পর এই বিষয়ে ডিআরএম এর সাথে আলোচনা করে সিদ্ধান্ত হবে। রেল পুলিশ সূত্রে জানা গেছে, থানার ভিতরে ঢুকে উত্তেজনা ছড়ানোর বিষয়ে নির্দেশ অনুযায়ী প্রয়োজনে আইনি ব্যবস্থা নেওয়া হতে পারে।
ঘটেছে। কালকে আমরা খানাকুলে আমি ত্রাণ বিলি করছিলাম। রাতের বেলা খবর এলো, আমি যখন ফিরছি, যে এখানকার আরপিএফ এর বড়বাবু আমাদের একটা হকারকে তার সমস্ত জিনিসপত্র সিজ করেছে এবং তাকে কেস দিয়েছে। এবং কী কারণে সেটা তোরা জেনে বল, আর বড়বাবুকে বলবি কালকে আমরা 11টার সময় ওনার সঙ্গে কথা বলবো। আজকে এসেছি, উনি বলছেন যে প্রত্যেক দিন যা হকার আছে এখানে, ওনার হিসাবে 150 হকার আছে, এই 150 হকারকে প্রত্যেক দিন এক একটা হকারকে উনি কেস দেবেন। আমি ওনাকে বললাম যে এখন বন্যা পরিস্থিতি, আরামবাগ এই লোকসভার মধ্যে ম্যাক্সিমাম জায়গা, আমার তারকেশ্বরেরও পাঁচটা জিপি, পুরশুড়া, আমার আরামবাগ, আমার খানাকুল, তারা রেলপথ হচ্ছে তারকেশ্বর স্টেশন, এখান থেকে তাদের যাতায়াতও কমে গেছে বন্যার জন্যে, এদেরও রুজি রোজগার কমেছে। আপনার আইনে থাকে, আপনি কেন এই সময়টা বাছলেন? গরিব মানুষেরকে একটু হেল্প করতে নেই? বন্যা পরিস্থিতিতে এদেরও আত্মীয় স্বজন অনেকে ওই জায়গায় বসবাস করে, তারা আটকে গেছে, আর আপনি তাদেরকে সিজ করছেন মালপত্র, তাদেরকে অ্যারেস্ট করছেন, কেস দিচ্ছেন। এই অমানবিক দিকটা কেন? আপনার সামনেই এর আগে দুবার কেস দিয়েছিলেন, আপনার সামনে থেকেই, মানে এই আরপিএফের বড়বাবু এবং স্টেশন মাস্টারমশাই দুজনের সামনে থেকে আমি ফোন করেছিলাম, ডিআরএম ফোন ধরেননি। তো উনি বলছেন ওপর থেকে চাপ, আমাকে কেস দিতে হবে। আমরা বললাম এখন আপ টু দেওয়ালি পর্যন্ত কোনো কেস এই গরিব মানুষদের এগেনস্টে দেওয়া যাবে না। আপনি ডিআরএমকে বলুন আসতে, যদি উচ্ছেদ তাদের আইনে থাকে আমরা একটা কথাও বলবো না, কিন্তু এটা হাওড়া ডিভিশন, তাহলে শুরু হোক হাওড়া থেকে, শেষ হোক তারকেশ্বর। তারকেশ্বর থেকে উচ্ছেদ প্রথম শুরু করতে দেব না। আমি অ্যাজ এ এমএলএ হিসাবে ওনাকে বলেছি। তাতে ডিআরএমকে ওনারা বলছেন যে তাহলে ফোন করুন। আমি কিন্তু এর আগে ফোন করেছি, উনি ধরেননি। ওই বড়বাবুকেই বললাম আপনি অ্যারেঞ্জ করুন, উনি দেওয়ালির পর সময় দেন, আসুক, দেখুক, দেখে কিভাবে করা যায় আমরা সহযোগিতা করব। বাসে করে পাবলিক এসে ট্রেন ধরে, তেমনি অনেকে মোটর বাইক তাতে করে এসে ট্রেন ধরে। এখানে সাফিসিয়েন্ট রেলের জায়গায় কোনো বাইক রাখার সাফিসিয়েন্ট গ্যারেজ নেই, যার ফলে কিছু পাবলিকের গ্যারেজ আছে, সেই জায়গায় রাখতে গেলে বা সেই জায়গা থেকে গাড়ি সন্ধেবেলায় ফেরার সময়, ডিউটি থেকে ফেরার সময় তখন নিয়ে বেরুলে এই রেলের জায়গা দিয়ে গেলেই ওনারা তাদেরকে ধরে ফাইন করছেন। সেই জায়গাও বলেছি, আপনারা সাফিসিয়েন্ট গ্যারেজ তৈরি করুন, তারপর যদি গ্যারেজে জায়গা থাকা সত্ত্বেও আপনার জায়গা দিয়ে তারা যায়, আপনি তখন ফাইন করবেন। যতক্ষণ না সাফিসিয়েন্ট হচ্ছে, তারা এই বাইক নিয়ে এর ওপর দিয়ে যাবে, আপনারা কেন তাকে ফাইন করছেন? এগুলো আপনাদেরকে বন্ধ করতে হবে। একটা সিস্টেমে আসুন, যে সিস্টেমে আমরা অন্য জায়গায় তারা গাড়িটা নিয়ে যেয়ে রাখছে, যখনই এখানে উঠছে আপনি ফাইন করছেন। কোন আইন আছে?
না, সবাইকে ফাইন করা হচ্ছে না।
তা একজন কি করবেন?
আরে, 100টা গাড়ির মধ্যে আমায় দেখাতে হবে যে এই জায়গায় আনঅথরাইজ জায়গার মধ্যে একটা গাড়ি আমি ধরছি।
আপনি সাফিসিয়েন্ট জায়গা করুন।
আমার
আপনি সাফিসিয়েন্ট জায়গা করুন।
কথা শুনুন না। আপনি কি বলতে চাইছেন কি আমি একটা ধরবো না?
হ্যাঁ।
আমার থানা বন্ধ হয়ে যাবে।
কি?
আমার থানা বন্ধ হয়ে যাবে।
কেন, ওই পয়সাটা আপনার চলবে না?
হ্যাঁ।
হ্যাঁ? এই রেকর্ড করলি? রেকর্ড করেছি? তাহলে ওই ফাইনের পয়সা আপনার চলছেই থানা। তো এখানে ঘুষ খেয়ে চালাচ্ছেন।
আবার
এই তো বললেন আপনি।